মায়ের মৃত্যুর পর কলম ধরলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গত কয়েকদিন ধরেই মৃত্যুর সঙ্গে লড়ছিলেন অভিনেত্রীর মা। মায়ের অসুস্থতার খবর জানিয়েছিলেন অভিনেত্রী আগেই। শনিবার দুপুরেই না ফেরার দেশে চলে গেলেন নন্দিতা দেবী। কলকাতার বেসরকারি হাসপাতালে টানা 15 দিন ধরে ভর্তি ছিলেন তিনি। রাখা হয়েছিল তাকে ভেন্টিলেশনে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে মা চলে যাওয়ার পর অভিনেত্রী লেখেন, মা সেই চলে গেল, আটকাতে পারলাম না, সব কেমন ওলট পালট। অভিনেত্রী ঋতুপর্ণার কথা তো সকলে জানে, নন্দিতা সেনগুপ্তর মেয়েকে কতজনই বা জানতো। আমার জীবনে এগিয়ে যাওয়া, সফলভাবে কাজ করা, ভেঙে পড়া, উঠে দাঁড়ানো, সব মায়ের কঠোর সমর্থনে। শুধু মা, মা আমার দুর্গা, আমার মনের জোর। জন্ম থেকে আমার মধ্যে যে আত্মবিশ্বাসের বীজ মা বুনে দিয়েছিল, তার জোরেই আমি ঋতুপর্ণা সেনগুপ্ত। সবকিছুতে এগিয়ে যেতে হবে আমাকে, মা স্পষ্ট করে দিয়েছিল। মেয়ে বলে আলাদা করে মানুষ করা এমন কখনো দেখিনি মায়ের মধ্যে। মা আচমকাই অক্টোবরের শেষের দিকে হাসপাতালে ভর্তি হলো। আগেও হয়েছে, কিন্তু ফিরে এসেছে। সেই কারণেই ভাবলাম যার এত মনের জোর সে ঠিক ফিরে আসবেই। কিন্তু ধীরে ধীরে অবস্থার অবনতি হতে শুরু করলো। একদিন মনে হলো কার কাছে যাব, মা বাড়িতে নেই, মা কথা বলছে না, কাছে যাচ্ছি কিন্তু গেলেও তো জড়িয়ে ধরে সব কথা, সমস্যার কথা বলতে পারছি না, কি করি? হাসপাতালে মাকে দেখে রবিনসন স্ট্রিটের মায়ের বাড়ি চলে গেলাম। অস্থির মন, মাকে তন্ন তন্ন করে খুঁজছি, মন ঠুকরে উঠছে, কোথায় মা? কি মনে হলো মায়ের শাড়ির আলমারি খুললাম, ওখান থেকে আর সরতে পারি না, ওখান থেকে আর সরতে পারিনি। কত শাড়ি, আমার কত স্মৃতি জড়িয়ে ওই আলমারিতে। আর তখনই মায়ের গন্ধটা পেলাম। মাকে না পেয়ে ওই শাড়িগুলোই ঘাঁটছিলাম আমি। মনটা সেদিন স্থির হলো, যেন মাকেই খুঁজে পেলাম। তখনও ভাবিনি মাকে হাসপাতালে শেষ দেখব। বিগত কয়েকদিন ধরে হাসপাতালের ঘেরাটোপে আমার সবাক সজীব মাকে শুধু কষ্ট পেতেই দেখলাম। আমি কাজের জন্য যেমন নিয়মিত বাইরে যাই, এবার আর যাইনি। দুটো দিন জরুরি কাজ ছিল, তাই যেতেই হলো। বাকি দিনগুলো শহর ছাড়িনি। মনে হতো মায়ের কাছেই আছি। ছোটখাটো প্রতিটা সুখ দুঃখের অনুভূতি মনে পড়ে যাচ্ছিল। স্কুল জীবনে ভোর 4টে নাগাদ আমাকে ঘুম থেকে তুলে দিত মা, আমাকে পড়াতো, এত সুন্দর বাংলা লিখতে পারতো। মায়ের থেকেই সব শিখেছি আমি। এই কিছুদিন আগেও রবি ঠাকুর বা নজরুলের মা অনায়াসে আবৃত্তি করতে পারত। সারাটা জীবন দেখে এলাম মায়ের ঘরে রাত 3টে পর্যন্ত আলো জ্বলছে। মা যেখানেই থাকুক রাতে আগে বই পড়তো, তারপর ঘুমোতো। রবীন্দ্রসঙ্গীত ভালোবাসতো, অন্য গানও। আমার ছোটবেলা মায়ের সঙ্গে খুব আনন্দে কেটেছে। নিশ্চিত আশ্রয়ের কোলে আমার মায়ের কোলে। ছোট বয়সে থেকেই মা শিখিয়েছে, যার যা নেই আমার থাকলে তাকে সেটা দিতে হয়। তখন থেকেই সামাজিক সচেতনতা বোধ তৈরি হয়েছিল আমার মধ্যে। তাই কিছু যদি দিতে পারি কাউকে, আমার খুব আনন্দ হয়। মা বুঝিয়ে দিয়েছিল দায়িত্ববোধ কি, এগুলো নিয়ে চলতে চলতেই জীবনের অর্থ খুঁজে পাওয়া যায়। বকাও খেতাম খুব মায়ের কাছে, বড় হয়েও সেসব চলতো পুরো মাত্রায়। খাবার নষ্ট করলে খুব রেগে যেত মা। আমার ছেলে মেয়েদেরও এই শিক্ষাই দিয়েছে আমার মা। সব গুলিয়ে যাচ্ছে আমার, কোনো কথা বলতেই ভালো লাগছে না। এখন মায়ের কোলে মাথা রেখে একলা বড় একটা আকাশের তলায় যদি চলে যেতে পারতাম, কার কাছে পরামর্শ নিতে যাব আমি? কে বলবে তুই কাজ করে যা, সব ঠিক হয়ে যাবে, ভেঙে পড়বি না? কার সঙ্গে মন খুলে ঝগড়া করব।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।